এই বাড়ির ডিজাইনটা আনোয়ার সাহেবের জন্য করা হয়েছে। তিনি সৌদি প্রবাসী, কাকরদা বাকেরগঞ্জ লোকেশনে এই বাড়িটা নির্মাণ করবেন। আর এই বাড়িটা নিয়ে আলোচনা করব আমি ইঞ্জিনিয়ার Sadi mohammad বরিশাল থেকে। জমি নিয়ে আনোয়ার সাহেবের সমস্যা ছিল না, তার পর্যাপ্ত জমি আছে। তিনি এটা আমাদেরকে জানায়, তার সাথে তার চাহিদাগুলো আমাদেরকে নোট করে লিখে দেয়। আমরা তার চাহিদা অনুযায়ী ডিজাইনটা করে দিই। তিনি ডিজাইনটা পছন্দ করেছেন, আশা রাখি আপনারাও এই ডিজাইনটা পছন্দ করবেন। আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। এবার আসি এই বাড়িটাতে কি কি আছে। প্রতি ফ্লোরে দুইটা ইউনিট আছে, প্রতি ইউনিটে তিনটা বেডরুম, একটা ড্রয়িং ডাইনিং আছে, আর কিচেন, টয়লেট, বারান্দা এগুলো তো আছেই। 2106 স্কোয়ার ফুট এরিয়া নিয়ে ফ্লোর প্ল্যান সাজানো হয়েছে। গ্রাউন্ড ফ্লোরে ছোট একটা পার্কিং আছে আর দুইটা ইউনিট আছে। দ্বিতীয় থেকে তৃতীয় তলা আমাদের দুইটা করে ইউনিট সাজানো আছে। তো এইটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। আমাদের এখানে লম্বায় আছে 47 ফুট 4 ইঞ্চি, পাশে আছে 46 ফুট, আর লম্বায় আরেকটু বেশি আছে। পোর্স সহ আমাদের প্রায় 51 ফুট 52 ফুটের মতো আসবে। তো এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। তো আমাদের নিচে দুইটা ইউনিট সাজানো হয়েছে। এই পাশের ইউনিটটা দুইটা বেডরুম এবং একটা ড্রয়িং ডাইনিং আছে, আর এই পাশের ইউনিটে আমাদের তিনটা বেডরুম আছে আর ড্রয়িং ডাইনিং আছে। আর এই পাশে আমাদের একটা পার্কিং এরিয়া আছে। যদি 3D view থেকে আপনাদের একটু সংক্ষেপে এখানে দেখাই, তো সিঁড়িঘরের এই সামনাটা আমাদের একটা পোর্স, পোর্স থেকে ভিতরে প্রবেশে আমাদের সিঁড়িঘর, সিঁড়িঘর থেকে ভিতরে আমাদের দুই পাশে দুইটা ইউনিট আছে, আর এইখানে আমাদের একটা পার্কিং এরিয়া রাখা হয়েছে। আর ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবেই সাজানো হয়েছে, মডার্ন এবং ক্লাসিক দুইটার কম্বিনেশনে ডিজাইনটা সাজানো হয়েছে। তো দ্বিতীয় তলা থেকে যদি আমি আপনাদেরকে বিষয়টা বুঝাই, তো দ্বিতীয় তলা আমাদের নিচতলা ইউনিটের মতন সেম দুইটা ইউনিট, প্রত্যেক ইউনিটে আমাদের তিনটা বেডরুম আছে, ড্রয়িং ডাইনিং আছে। প্রথমে প্রবেশই আমাদের drawing dining area 15 foot by 11 foot, এবং ড্রয়িং ডাইনিং এর সাথে আমাদের একটা কমন টয়লেট আছে এবং একটা কিচেন আছে। কিচেনের সাইজ হচ্ছে 7 ফুট বাই 6 ফুট 7 ইঞ্চি এবং কমন টয়লেটের সাইজ হচ্ছে 7 ফুট বাই 4 ফুট। সামনের দিকে আমাদের বেড নাম্বার 1, এই বেডরুমটা ভালোই বড়, 13 ফুট 9 ইঞ্চি বাই 14 ফুট 4 ইঞ্চি। তো এই বেডরুমের সাথে সামনে বারান্দা আছে 10 ফুট বাই 3 ফুট এবং অ্যাটাচ টয়লেট আছে 4 ফুট বাই 7 ফুট। এই পাশে আমাদের ক্যাবিনেট আছে এবং ওয়াশরুমের যে পাইপলাইনগুলো যেন দেখা না যায় এই জন্য এই পাশে একটা ভয়েড রাখা হয়েছে। তো এই আর কি। আর ভিতরে আমাদের পিছনের দিকে আরও দুইটা বেডরুম আছে, bed number 2 11 foot by 12 foot 7 ইঞ্চি এবং বেড নাম্বার 3 11 ফুট বাই 12 ফুট 7 ইঞ্চি। তো এই বেড নাম্বার 3-এর সাথে আমাদের আবার অ্যাটাচ টয়লেট আছে 7 ফুট বাই 4 ফুট এবং একটি বারান্দা আছে 6 ফুট বাই 3 ফুটের।
এই পাশের ইউনিটও সেম একইভাবে সাজানো হয়েছে। তো এই আর কি আমাদের আজকের পুরো প্ল্যান। তো এবার আমরা খরচ হিসাব নিয়ে আলোচনা করব। আচ্ছা, এখানে যে প্ল্যান দেখানো হয়েছে 2106 স্কোয়ার ফুটের মধ্যে যে প্ল্যানিংটা করা হয়েছে, এই প্ল্যান অনুযায়ী যদি আপনারা এই বাড়িটা নির্মাণ করেন, এখানে যেভাবে দেখানো আছে ঠিক একইভাবে যদি নির্মাণ করেন, তাহলে বর্তমান বাজার মূল্য হিসেবে আপনাকে 1 কোটি 10 লাখ টাকা বাজেট ধরে রাখতে হবে। আর এই খরচটা কিন্তু তিনতলা পর্যন্ত আপনার A to Z একদম মাটি কাটা থেকে ফিনিশিং কাজ পর্যন্ত মজুরি খরচ এবং মালামাল সব সহ এই খরচটা ধরা হয়েছে। আর আপনি যদি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চান, সেক্ষেত্রে আপনার 40 থেকে 43 লাখ টাকা বাজেট ধরে রাখতে হবে এটা তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে। এখানেও কমপ্লিট আপনার মজুরি খরচ এবং মালামাল সব কিছু নিয়ে একতলা টোটাল কমপ্লিট করতে এই খরচটা আপনার ধরে রাখতে হবে। আজকে খরচ হিসাব এ পর্যন্তই। তো দেখা হচ্ছে নতুন কোনো বাড়ির ডিজাইন নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সাদিস ওয়ার্কের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।